আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আজকে আমি চলে আসলাম। তো আজকে আমি যে টপিকসটা নিয়ে আসছি রাইট ফর্ম অফ ভার্বস। তো এইটি এসএসসির জন্য অনেক ইম্পর্টেন্ট এবং যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য important. Right form of verbs এটা খুব ইম্পর্টেন্ট এবং এইটা আমাদের জন্য, এই যারা শিক্ষার্থী আছো, যারা এসএসসি লেভেলে আছো বা ইন্টারমিডিয়েটে আছো, এইটা তাদের জন্য অবশ্যই জানা জরুরি। তো শুরু করা যাক। তো আমরা রাইট ফর্ম অফ ভার্বস জানতে গেলে, আমরা এইটা জানতে গেলে আগেই আমাদেরকে পার্সন সম্পর্কে জানতে হবে যে আমাদের তিনটা পার্সন আছে, first person, second person, third person. তো ফার্স্ট পার্সন তো আমরা জানি I, I হচ্ছে ফার্স্ট পার্সন এবং উই হচ্ছে ফার্স্ট পার্সন। I এর প্লুরাল হচ্ছে we. Second person হচ্ছে ইউ এবং ইউ এর প্লুরাল হচ্ছে your. Second person. Third person হচ্ছে he, she, ইট। এই তিনটা হচ্ছে থার্ড পার্সন এবং কোনো কিছুর নামকেও থার্ড পার্সন বলা হয়। আর দে, এই হি বা শি এর প্লুরাল হচ্ছে দে। দেটা আমি এখানে লিখি নাই, এইটা প্লুরাল হচ্ছে দে। দেও কিন্তু থার্ড পার্সন, কিন্তু এটা হচ্ছে থার্ড পার্সনের প্লুরাল ফর্ম। আচ্ছা, তো আমরা এই আমরা রুল নাম্বার এক দিয়ে আমরা শুরু করব। যে যেমন আমি বললাম, যদি রুল নাম্বার এক, রুল ওয়ান, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন হয় তাহলে ভার্বের সাথে, মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে, এস বা ইএস যোগ করতে হবে। যেমন এই এক্সাম্পল, হি, দেখেন এখানে ইট ব্র্যাকেটে আছে রাইস। তো এখন এখানে এটা ইট হবে না আর কিছু হবে, এই ভার্বটাকে আমরা সঠিক উপায়ে লিখবো। এই সঠিক উপায়ে লেখাটাই হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহার। তো হি, হি থার্ড পারসন আছে, he third person, third person হলে ভার্বের সাথে এস এবং ইএস যোগ করতে হবে। থার্ড পারসন হলে কি যোগ করতে হবে? এস বা ইএস। তো আমি হি, এইটার সাথে আমরা, এটার সাথে আমরা এস যোগ করব। He eats rice, সে ভাত খায়। ভার্বের সাথে আমি এস যুক্ত করেছি। কেন আমরা এস যুক্ত করেছি? কারণ হচ্ছে এটা থার্ড পারসন, এটা কি থার্ড পারসন। এখন প্রশ্ন হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এই থার্ড পারসন সাবজেক্ট যদি থার্ড পারসন হয় ভার্বের সাথে এস বা ইএস যোগ করব। এখন যদি আমি দেই দে, দে, দেও কিন্তু এটা থার্ড পারসনের প্লুরাল, থার্ড পারসনের প্লুরাল দে। এখন এখানে আছে ইট রাইস, তো এখানে কি হবে? এটা দেটা হচ্ছে থার্ড পারসনের প্লুরাল, কিন্তু ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে না। প্লুরাল হলে এস বা ইএস যোগ হবে না। তো এটা কি হবে? দে ইট রাইস। এখানে ইট আছে, এটা যা আছে ঠিক সেম থাকবে, অপরিবর্তিত থাকবে। তো আমরা যদি আরেকটি সেন্টেন্স আমরা দেখাই, তো আমি যদি আরেকটা সেন্টেন্স দেখাই, I play এখানে ফুটবল, I কিন্তু first person, first person I এবং উই হচ্ছে প্লুরাল। ফার্স্ট পারসন হলে কিন্তু ভার্বের সাথে এস বাই এস যোগ করা যাবে না। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সাথে এস বাই এস যোগ করা যাবে না ফার্স্ট পারসন হলে। তাহলে এটা কি হবে? I play football, আমি ফুটবল খেলি, আমি ফুটবল খেলি। তো আমরা কি জানলাম? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন হয় তখনই আমরা এস বাই এস আমরা যুক্ত করব। থার্ড পারসন না হলে আমরা এস বাই এস আমরা যোগ করব না বা যুক্ত করব না। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা রুল নাম্বার দুইয়ে যাচ্ছি। আমরা সবাই রুল নাম্বার দুই, আমরা সবাই মডেল অক্সিলিয়ারি ভার্ব আমরা অবশ্যই আমরা অবশ্যই জেনেছি। আমরা নিচের ক্লাসে কিন্তু আমরা মডেল অক্সিলিয়ারি ভার্ব সম্পর্কে অবশ্যই আমরা জেনেছি। মডেল অক্সিলিয়ারি ভার্ব গুলা কোনগুলা? তো মডেল অক্সিলিয়ারি ভার্ব হবে modal modal auxiliary verb modal auxiliary verb কোনগুলা? Can, could, can, could, may, might, can, could, may, might, must, will, would, shall, should, dare, need, ought to. Can, could, may, might, must, will, would, shall, should, dare, need, ought to. আরো আমার কি আছে? Can, could, may, might. তো এগুলা হচ্ছে মডেল অক্সিলিয়ারি ভার্ব, এগুলা হচ্ছে মডেল অক্সিলিয়ারি ভার্ব। Can, ক্যানের first form could, মে, মের ফার্স্ট ফর্ম হচ্ছে মাইট, মাস্ট, মের ফার্স্ট ফর্ম মাইট, মাস্ট একটা মডেল অক্সিলিয়ারি ভার্ব, will, উইলের first form would, শ্যালের first form should, dare, need, ought to. এগুলো হচ্ছে মডেল অক্সিলিয়ারি ভার্ব। মডেল আবার আছে have to আছে, have to. তো এগুলা হচ্ছে মডেল অক্সিলিয়ারি ভার্ব। তো মডেল অক্সিলিয়ারি ভার্ব হলে কি হবে? যদি কোনো সেন্টেন্সে মডেল অক্সিলিয়ারি ভার্ব থাকে তাহলে আমরা কি করব? তার পরের যে ভার্বটা আসবে সেই ভার্বটা প্রেজেন্ট ফর্ম হবে বা ভার্বের বি ওয়ান হবে। কিভাবে হবে? আমরা যদি একটা এক্সাম্পল দেখাই, যে আমি বললাম আই, এখানে ক্যান আছে, I can, এখানে আছে I do, the work, the work। এখন প্রশ্ন হচ্ছে এইটার এই ভার্বটার রাইট ফর্ম অফ ভার্বস কি হবে? Can. Can কিন্তু একটা modal auxiliary verb। Modal auxiliary ভার্বের পরে সব সময় ভার্বের বেস ফর্ম বসে। ভার্বের কি বসে? Base form. আমরা ডু এর কিন্তু তিনটা ফর্ম আছে, do, did, done. Do এর ফার্স্ট ফর্ম কি? ডুই। তো এটা কি হবে? I can do the work, I can do the work, আমি কাজটি করতে পারি। ক্যান কিন্তু একটা মডেল অক্সিলারি ভার্ব, এই তারপরে যে ভার্বটা আসছে ভার্বের বেস ফর্ম এখানে ব্যবহৃত হচ্ছে। বা আমি যদি বলি আবার এই দে।